We can take it over. We can take it over. I'm so crazy for you, baby.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সব আশা করি ভালা আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালা আছি। আর আজকে আছিল পবিত্র ঈদুল ফিতর, সবরে জানাইয়ার ঈদ মুবারক। আর আজকে আমরা বেড়ানির উদ্দেশ্যে বাইর হইছি। আজকে যাইমু আমরা কুলাউড়ার গাজীপুর।
চাপড়ি, চাপড়ি বাটে, চাপড়ি।
কুলাউড়ার উদ্দেশ্যে রওনা দিলাইছি। কুলাউড়াত অনেক সুন্দর একটা প্লেস আছে। সো গাজীপুর আমি আর গেছি না এর আগে, ও ফার্স্ট টাইম যাইমু। তো জায়গাটা কিরকম আমি জানি না, গেলে বোঝা যাইব কিরকম। সো আমরা তেল পাম্পও আইছি, তেল পাম্প থাকি আমরা তেল, বাইকর তেল ভরা শেষে আমরা রওনা দিমু। আর বন্ধু দেখতে পারা আসিফ, তানোর মোবাইল দিয়ে ভিডিও চলে, আর ফুল ভিডিওটা তানোর মোবাইল দিয়ে হইছে। আর ভিডিওটা ভালা লাগলে সবে like, comment, share করবা। আর সকালে ঈদর নামাজো যাওয়ার আগে নাস্তা করি গেছিলাম, আর এখন পর্যন্ত খাওয়া হইছে না। হঠাৎ করে কল আইছে, কল হওয়ার কারণে না খাইয়া বারোনি লাগছে। আর এখন লাগছে পেটো, খুব বেশি পেটো ভুক লাগছে। প্রায় 12টা বাজি গেছে এখন। আর আমরা এখন যাইয়ার kulawra গাজীপুর হাউস বা টিল্লাবাড়ি কওয়া যায়। আর গেলে বুঝা যাইব কিরকম জায়গাটা। সো ভিডিওটা সবে দেখবা, ভিডিও ভালা লাগলে, সুন্দর লাগলে অবশ্যই like, comment, share করবা আর শেয়ার দিবা ভিডিওটা। সো দেখতে থাকউক্কা। সো আমরা গাজীপুর আইছি, গাজীপুর হাউস, গাজীপুর হাউস আইছি আমরা সব। এখন সমস্যা হইছে কি, একটা তারা ঢুকতে দেন না, ঢুকতে তারা দেন না, তার লাগি আর কি ভিড় লাগি গেছে মানুষের, মানুষ ঈদর ফাঁকানিত আইছে না, ইয়া মানুষরে হামাইতে দিরা না। পরে রিকোয়েস্ট করা গিয়া ভিতরে ঢুকতে দিছে। তো ফাইনালি গাইস আমরা ভিতরে ঢুকি গেছি। ঢুকার পরে বুঝা যার খুব একটা শান্তি লাগে, বুঝছো না? আর ভিতরে দেখতে একটু সুন্দর লাগে, বাগান সাইডে মুখা খালি বাগান আর বাগান। খুব সুন্দর সুন্দর গাছ গাছালি আছে জায়গাটা, আর দেখতেও একটা সুন্দর লাগে।
গাইজ, আমার লাগছে পেটো বিষয়, তারা এগে আরেগুরে কান্দো করি লইয়া যায়, এটা দেখা নাই কি পাওয়ার একজনর। আমার খুব বেশি পেটো লাগছে, তারা দেখি মা এগে ঘুরে উঠে আরে ঘুরে করি কান্দো করি এটা। আর এখন যে জায়গাটা দেখায়, এটা খুব সুন্দর একটা জায়গা। আর ঢুকতেও সামনেও হইল গিয়া ও কিতা হয় বাগান বাড়ি। আর এর আগেও এই জায়গাটা খুব সুন্দর দেখা যায়। তো আমরা গাজীপুর টিল্লাবাড়ি এখন আছি বর্তমানে। খুব সুন্দর একটা জায়গা, আর দেখতেও ভালো লাগে। আমি মনে করছি অত বেশি সুন্দর হইতো না, বাট মোটামুটি আছে, খারাপও না ভালোও না। সময় আসলাম এই জায়গাতে, আর এখন আমরা juri র উদ্দেশ্যে রওনা দিলাইছি। juri ত ফুড ল্যাবও আইছি আমরা, আইজ পয়লা, আগে আইছি না। সো